আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বারাকাতুহু।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। কি গাড়ি ভাই?
নিশান সানি ইএক্স সেলুন, লোহার গাড়ি, লোহার বডির গাড়ি নাকি?
লোহার গাড়ি তো কম দামে।
2004-এর মডেল, 4-এর রেজিস্ট্রেশন, সুপার ফ্রেশ কন্ডিশনে রয়েছে। আর এটা কিন্তু বটল গ্রিন কালারের একটি গাড়ি, নিশান সানি ইএক্স সেলুন, ঢাকা মেট্রো খ 12 সিরিয়ালের নাম্বার, মিরপুর বিআরটি এর। বাম সাইডের হেডলাইট দেখা যায় মাশাআল্লাহ কিন্তু ফ্রেশ অবস্থা আছে, একদম অরিজিনাল হেডলাইট। বডিতে কোথাও কোনো ধরনের কোনো স্পট বা স্ক্র্যাচ কিন্তু নেই, আলহামদুলিল্লাহ টিপটপ কন্ডিশনে রেডি অবস্থায় কিন্তু পাবেন। প্রত্যেকটা গ্লাসই গাড়ির সাথে নিশানের অরিজিনাল গ্লাস পাবেন। বিস্কিট কালার ইন্টেরিয়রের কিন্তু গাড়ি, ফুললি লেদার সিট কভার রয়েছে, আলহামদুলিল্লাহ কিন্তু লেগ স্পেসও ভালো পাবেন, একদম টিপটপ কন্ডিশনে রেডি অবস্থায় রয়েছে। প্রত্যেকটা গ্লাসই নিশানের অরিজিনাল স্টিকার সহকারে কিন্তু পাবেন। ব্যাকলাইটগুলো আলহামদুলিল্লাহ চমৎকার ফ্রেশ অবস্থায় আছে, ডান সাইডের ব্যাকলাইটও চমৎকার ফ্রেশ কন্ডিশন পাবেন। ব্যাক ক্যামেরার ব্যবহার রয়েছে। ঢাকা মেট্রো খ 12 সিরিয়াল একটি গাড়ি। আর এই গাড়িটি কিন্তু ফাহিম ভাই শুধুমাত্র তেলে চলা একটা গাড়ি। দেখেন যে ভিতরে ময়লা আছে অবশ্য, দেখেন যে একদম কিন্তু ফ্রেশ অবস্থা আছে। পার্টিশনগুলো দেখেন যে ফুললি টিপটপ কন্ডিশনে কিন্তু আপনারা পেয়ে যাবেন। ভিতরে কিন্তু হিউজ স্পেস রয়েছে, যেহেতু তেলের গাড়ি আলহামদুলিল্লাহ ফুললি টিপটপ কন্ডিশনে আছে। ডান সাইডের বডিও কোথাও কোনো ধরনের কোনো স্ক্র্যাচ নেই, আলহামদুলিল্লাহ কিন্তু খুবই ফ্রেশ কন্ডিশনে পাবেন। চারটা চাকা একদম ফ্রেশ অবস্থায় আছে। Biscuit colour interior, Nissan Sunny EX saloon, 2004-এর model, 4-এর registration ইয়ার। দেন যে অরিজিনাল জাপানিজ স্টিকারটা কিন্তু এখন পর্যন্ত আছে।
ওয়াও,
স্টারিং হুইল আলহামদুলিল্লাহ ফ্রেশ অবস্থা আছে। এটা কিন্তু ফ্রন্ট ভিউ, ব্যাক ভিউ কিন্তু আপনারা দেখতে পারবেন।
আচ্ছা,
সামনের কন্ডিশন দেখেন যে মাশাআল্লাহ কিন্তু ফুললি ফ্রেশ অবস্থায়, টিপটপ অবস্থায় কিন্তু ড্যাশবোর্ডটিও পেয়ে যাবেন। Auto transmission, all option auto. তো চলুন ইঞ্জিনের কন্ডিশনটা একটু দেখাই।
অবশ্যই।
দেখেন ভিতরের কন্ডিশন, এইচএসএস নাম্বার, এগুলো সব কিন্তু অরিজিনাল কালার। ফাহিম ভাই মার্শাল দেখেন অরিজিনাল জাপানিজ স্টিকার সহকারে, অরিজিনাল জাপানিজ স্টিকার। গাড়ির সাথে স্টক অরিজিনাল 1300 সিসি ইঞ্জিন গিয়ারবক্স কিন্তু আপনারা পেয়ে যাবেন। কোনো চেঞ্জ, কোনো পরিবর্তন, কোনো অ্যাক্সিডেন্টাল হিস্ট্রি কিন্তু নেই। সাইডের পেস্টিংগুলো কিন্তু একেবারে স্বচ্ছ দেখা যাচ্ছে, কোথাও কোনো ধরনের কোনো অ্যাক্সিডেন্টাল হিস্ট্রি এই গাড়ির পাবেন না। এসি পারফরমেন্স আলহামদুলিল্লাহ খুবই ভালো অবস্থায় আছে। নিশান সানি ইএক্স সেলুন 2004-এর মডেল, 2004-এ একেবারে ব্র্যান্ড নিউ, 0 কিলোমিটার কিন্তু বাংলাদেশে এই গাড়িটি ইম্পোর্ট করা হয়েছে। আর কালার কিন্তু স্পেশালি অনেক সুন্দর একটা কালার। তো এই গাড়িটির দাম চাচ্ছি আমরা 7,30,000 টাকা। আসলে জাস্ট কিছু অনার করা যাবে, খুব বেশি দামাদামি করার সুযোগ নেই। তবে ইনশাল্লাহ আসার পরে আমরা কিছুটা অনার করবো। তবে টেস্ট ড্রাইভ দেওয়ার পরে AC performance, engine performance, CV joint suspension সবকিছু দেখে ইনশাল্লাহ আপনার পছন্দ হবে।
ওকে।
তো সম্পূর্ণ ডকুমেন্টসগুলো আপডেট অবস্থায় পাবেন। এই গাড়িটির দাম চাওয়া হচ্ছে 7,30,000। আমাদের শোরুমে আসার ঠিকানা মোহাম্মদপুর শহীদ বুদ্ধিজীবী স্মৃতিসৌধের 2 নম্বর গেটের বিপরীতে আদিবা কার সেন্টার। কন্ট্যাক্ট করতে 01711154967 এই নাম্বারে যোগাযোগ করুন। সময় দিয়ে সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।